আবার ড্রোন, এই ড্রোন, এই এই নোয়ান জিলিত, এই সেই ড্রোন এখানে পরে উড়াউড়ি করিচ্ছে। জটিল,
ও ভাই,
এই মরছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে দুইটা ড্রোন নিয়ে আসলাম, একটা ফেসবুকের বাঁশ আর একটা ডিজিআই এয়ার থ্রি।
এভাবে নয়, এভাবে হবে না।
ড্রোনটা খোলো দেখি।
গোটা বাংলাদেশ না গেলে অনেক টাকা লাগবে।
সেই এই সেই ড্রোন।
এই যে দেখেন অবস্থা দেখেন, দেখতে তো বুঝতে পারছেন যে পঁয়তাল্লিশশো টাকা তখন কীরকম হতে পারে।
তো যারা ইচ্ছুক এই ড্রোনটা নেবেন, ভুলেও কিনবেন না।
এখন আমরা, কারণ এটার খুবই বাজে কোয়ালিটির একটা ড্রোন,
তো এই ড্রোনটা কিনে সে নির্যাতন হয়ে গেছে অনেক, কারণ ড্রোনটা খুব ভালো নয়।
পারফরমেন্স ভালো না।
তো দেখেন,
এখন কানেক্ট করতে হবে গাইস।
ওই যে ওরা গাছটা পার হলেই শেষ, ওর জীবন শেষ।
তো এই যে সেটিং হচ্ছে ড্রোনটা, এই আস্তে
হাত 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 হাত
হাতত হাতত, আচ্ছা লাও দেখা যাক ড্রোনটা কেমন করে উড়াই।
হাতে লাগবে না, হাতে লাগবে না, না
এই যে ড্রোন, এ যে কোনটা নিয়ে যাবে নিজেও জানি না। এই এই হাই এই ভাই, এই এটা নিয়ে অবস্থা কা, এই এরকম করে কা, এই কোনটা নিয়ে যায়?
থাকেন
এই স্যাংরা,
আরে এই এই আরে না, আরে এই মরছে। এই সেই ড্রোনের অবস্থা, খুব সুন্দর মজা পেলাম। ও ড্রোনটা জটিল,
এই যে গাইস আমাদের পঁয়তাল্লিশশো টাকার ড্রোন পাঁচ মিনিটে সব শেষ। পাঁচ মিনিটে না, দুই মিনিটে।
দেও দিনই আবার দেখা যাক।
এই যে ইতিমধ্যে সিগন্যাল মারিচ্ছে, এই যে ব্যাটারি লো লো।
ড্রোনটা ড্রোনটা ইতিমধ্যে চল্লিশ কমে গেছে।
তো এক মিনিটও ওরে নাই, বিশ মিনিটের কথা কয়ে দিছে।
হ্যাঁ, ওরা বলছে যে হলো এটা রেঞ্জ এক কিলোমিটার, বাট এই যে দেখেন একশো মিটার, একশো মিটারের ভিতরে হলে হবে, না হলে একদম
আহ সেটা তো
দাও
কুফাকাত।
তো এটা পাঁচ মি।
ড্রোন দেখাম।
এই সেই ড্রোন আবার স্টার্ট করা হচ্ছে, দাও চালু করো।
বিসমিল্লাহ। আরে
এই যে আবার ড্রোন, এই ড্রোন, এই এই নোয়ান জিলিত, এই সেই ড্রোন এখানে পরে উড়াউড়ি করিচ্ছে। জটিল, এই সেই বন্ধ করে দিলাম।
ও ভাই
তো
দেখেন গাইস,
এই যে এটার সিস্টেম, খুব সুন্দর একটা সিস্টেম রিমোটের।
মানে আপনি একবারে মরবেন না, ধুকে ধুকে মারার মতন একটা পজিশন করে দিছে। তিনটা ব্যাটারি দিছে, যেন
তিনটায় সাতশো টাকা দাম।
যেন আপনারা ধুকে ধুকে মরেন। তবে এই ড্রোনটা সেল হবে যদি কারো লাগে, দেখলেন সব কিছু।
তো আমাদের অর্ডার করবেন হাজার টাকা।
হ্যাঁ
হোয়াটসঅ্যাপ নাম্বারে যে উপরে দিয়ে আছে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যোগাযোগ করবেন। এই ড্রোনটা আমরা আমেরিকায় চালও পাঠাতে পারবো।
ডেলিভারি চার্জ ফ্রি, ডেলিভারি চার্জ
এই সেই ক্যামেরার কোয়ালিটি এত সুন্দর, যেটা পানির মতন দেখা যাচ্ছে।
যেটা বলার বাইরে।
হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রোন। যারা যারা নিবেন এরকম নিয়ে ছাদের উপর দিয়ে নিচতলাত নিয়ে যাবেন, খুব মজা পাবেন।
পান প্রপার্টি আপনারা এটা উপরে ওঠার জন্য না, এটা নিচতলার জন্য এই ড্রোনটা।
হ্যাঁ, লাও ড্রোনটা ধরো দিনই, দেখা যাক আর একবার এবার কন্ট্রোল হয় কি না।
ধরো ধরো ধরো।
হ্যাঁ লাও চালু করো। দুই ব্যাটারি, দুই ব্যাটারি জোড়া দিয়েও তো খুব সুন্দর উঠল।
চার্জ নাই।
চার্জ নাই ভাই, কেটে কিছু কম চার্জ শেষ।
হ্যাঁ,
চার হাজার টাকার জন্য চার মিনিট উঠলো না গাইস। আপনারা এরকম ড্রোন জীবনেও নেবেন না,
এটি ধরো দিন না,
তো
হবে না, চার্জ নাই, শেষ,
দেখি দেখি দেখি।
শখের বসে বাচ্চাদের যারা কিনে দিতে চাচ্ছেন, এটা কিনা হবে না, কারণ এটা ওড়েই না।
অসম্ভব।
শেষ, চার্জ শেষ। ওটা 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 লাগাও।
হ্যাঁ, এটা ওড়েই না।
না, ব্যাটারি আর একটা বাড়িতে রাখা হয়েছে,
এখন হো হো, এটা পুরাই লস।
লস প্রজেক্ট যেটাকে বলা যায়।
হুম, শেষ।
চার হাজার টাকা দিয়ে আপনারা কাচ্চি বিরিয়ানি খাবেন।
ভাই কথা বলা কি ঠিক ছিল?
তো এখন আমরা যেটা উড়াচ্ছি সেটা হলো ফেসবুক থেকে বাঁশ। মানে যাদের ইচ্ছা বাচ্চা কিনে দিবেন কিংবা নিজের শখের বশতে কিনে অনেক ছোট বাচ্চারা, তো যদি তারা এরকম কিনে থাকেন তাহলে বাঁশ খাবেন, কারণ এটা কন্ট্রোল হয় না। একটু ওড়ার পর এটা কন্ট্রোল হয় না, এটা কোন দিক যায় এ নিজেই জানে না। তো দেখেন এর সব কোয়ালিটি অন্যরকম, যেটা না দেখলে বুঝবেন না। তবে
মুভমেন্ট মুভমেন্ট সাইডে গোল মুভমেন্ট।
সবাই অন্তত এই ড্রোনটা থেকে দূরত্ব থাকবেন, মানে অটোই চালু হয়, অটোই ওড়ে, অটোই যায়, কোন দিক যায় নিজেও জানি না।
এ
সেটিং করো, মোবাইলটা ওখানে লাগাও, তোমার একটু এই ড্রোনটা ওরা দেখি।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, সেটিং করো।
এই যে এটার ক্যামেরা কোয়ালিটি
তো এই দেখতেছেন ক্যামেরার কোয়ালিটি এত সুন্দর ক্লিয়ার,
এতই লো কোয়ালিটি।
যা বোঝা যাচ্ছে না। এই দেখেন এখন আমরা এটা এই যে উঠতেছে, কিন্তু সমস্যা নেট পাচ্ছে না। তো যারা টাকা নষ্ট করবেন না তারা ভুলেও এই জিনিসটা অন্তত কিনবেন না। তো আবারও রানিং করার চেষ্টা হচ্ছে, দেখা যাক উড়বে কি উড়বে না নিজেও জানি না।
দেখতে থাকুন।
তো আবার রানিং হচ্ছে, তো এবার আশা করা যায় উড়বে। হ্যাঁ এবার ঠিক আছে, রিমোট কন্ট্রোলিং গুডিং, ওটাই থাকো। হুম, তো এটা কি উল্টা যাচ্ছে না সিধা যাচ্ছে নিজেও বুঝতেছি না
এটা মনে হয় আপনার পাখির মতো।
ভাই। এ কি উড়বে আদতেই?
সেটা তো আমিও বলতে পারতেছি না, আমরা তো চেষ্টা করতেছি যত সাধ্য।
তো টুটুল টুটুল একটু হাতে নিয়ে দেখাও তোমার ড্রোনটা কেমন ওড়ে।
দেখা যাক এটা ফেসবুকের ড্রোন কি হয়।
এই তুমি এই গেছে
গুড, এইবার উড়িছে। হ্যাঁ যাচ্ছে যাচ্ছে, এই যে এখানেই উঠতেছে, কিন্তু মেন সমস্যা এর শক্তি পাচ্ছে না। আহারে, হ্যাঁ বন্ধ করে নিচ্ছে।
ভাই ইস ইস,
হ্যাঁ এই ড্রোনটা খুব সুন্দর রানিং
দাও, আমি হাত থেকে দেই।
আসলেই।
আজ দেখেন না আরেকবার রিভিউ
হ্যাঁ রিভিউ করো, মানে এটা কি ওই এরম ব্যাকা তারা করা লাগে?
হ্যালো গ্র্যান্ড পাওয়ার, গ্র্যান্ড পাওয়ার নাও।
হ্যাঁ
ওই পচালু পচালু পচালু
পচালু
কে পাও দিল? আমি দিলাম না কি আবার?
দিছে কেউ এটা লেন।
আচ্ছা হোক, জয় দেয় দেখ।
দিছে।
কিসে?
কেন আসো?
তো কি এ দাও টুটুলক দাও, টুটুলু রাখ।
না না
হাত
আরে হাতে দাও রে ভাই সে।
হাতে তো বেশি ভালো আরে এ দৌড়া দৌড়ে বন্ধ বই পুকুর যা বলবে।
হ্যাঁ দেখি এবার কোন দিক যাই, দেখা যাক। একজন সহযোগিতা করিচ্ছে এটা ওড়ানোর জন্যে। জীবনে কত কিছু দেখলাম গো। হ্যাঁ ঠিক আছে, সেটিং সেটিং ঠিক করে নিচ্ছে।
হ্যাঁ ওকে ওকে,
আমি আমি আবার ঠিক করে নিই সেটিং,
এটা হলো ড্রোন পাইলট আর ওটা হলো সহকারী।
ঠিক করে নাও সেটিং।
তো ঠিক আছে, এবার রানিং হয়েছে, দেখা যাক।
এই এই কি হলো?
আর তো এই নেটের একটু,
আমি ড্রোনেরটা কানেক্ট করতেছি, ওয়াইফাইটা কানেক্ট হয়ে যাচ্ছে।
এ আমাদের করো না,
আচ্ছা দেখা যাক কি হয়। হুম এবার হ্যাঁ
না,
এখনো লোড লাইনই নিচ্ছে। হ্যাঁ
এটার কানেকশনই পাচ্ছে না,
কি হচ্ছে?
কেন এটার কানেকশান না পাওয়ার কারণ?
ওর লাইট আনা বার করছেন কে?
এটার এই অবস্থা কে?
কানেকশন পাচ্ছে নাকি? কানেকশন না পারে কেন করে?
আসলে এই পাইলট একটু অসুস্থতা ভোগ করতেছে, কারণ দামি জিনিস। হ্যাঁ এবার ঠিক আছে।
এ চলে যাবে, এক সাড়ে দিলে চলে যাবে।
না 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 লাও তোলো।
সাড়ে দিলে তো পুকুর পুকুর
ছাড়ে দাও, চলে যাবে।
সাড়ে দেবো।
হবে না, মুভমেন্ট ওইদিকে দিছে।
কে কি হচ্ছে?
আচ্ছা এইদিকে নে,
আচ্ছা এই দিক মুভমেন্ট দাও। হ্যাঁ দেখায় মানুষ দেখবে না, টাকাতে একটা জিনিস কিনেছো এটা কেমন,
হ্যাঁ
দেবো।
তুমি নষ্ট করছো করছো আর যেন কেউ না করে।
একা একা কেমন লোক করছে।
হ্যাঁ দাও দাও ছাড়ে দাও, দেখা যাক।
দিব। ওই যে না ঘুরিচ্ছে কে?
এই তো ছাড়ে না দিলে উঠবে,
সাড়ে দিলাম, তোমার
সোজা কর ধরো, সোজা কর ধরো।
সোজা করে দাও। হ্যাঁ দাও দাও দাও।
কাছে যাবে, সাড়ে দিলে মুখে তোমার কাছে যাবে সাড়ে দিলে।
তুমি নিজে রাখো ওটা, তুমি ধরে উড়াতে পারবে না।
কি রে ভাই,
আমার হাতের থেকে তোমার দিয়ে কেমন
কি এটা? এটা কি ডন না ডন? ডন না ডন?
উঠতেছে না গাইস, আমরা কি করব?
ড্রোন বানাগা, ড্রোন ড্রোন।
এটা কি উড়বে আজকে? মনে তো হয় না।
অবশ্যই অবশ্যই আমি দেবো, দাও।
কেমন করে?
এটা তো এটা একটু উড়ে না দেখালে মানুষ বুঝবে কেমনে টাকাতে জিনিস কিনেছে।
তুমি পাবে না, দাঁড়াও দাঁড়াও।
এ মিচ্ছা না কেন উঠলো না, সার্কিট পুড়ে গেল উড়ে ওটার।
হুম, কে জানি বুঝলাম না। লাও, উঠছে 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 উঠছে, যাক,
হাসান ভাই ছেড়ে দাও, ছেড়ে দাও।
এই কি আমার কাছে ফেলে আসে নাকি?
এই যে, এই এই ডন, এই আস্তে, হ্যাঁ এই দেখতেছেন, এটা হলো বাঁশ। এই, কি অবস্থা! তবে এটা পাল্টিও মারে যে ফিউচার কোটি টাকা তো নাই, সেই ফিউচারটা এখানে দিয়েছে। হ্যাঁ, লাস্টে আমার কি হবে আমি বুঝতেছি না, ক্যামেরা ছুঁয়ে কি পালাবো? হ্যাঁ গুড, এই দেখেন এটা
পুকুরের দিকে যাবে।
এবার ঠিক আছে। নেট খুব সুন্দর কানেক্ট পাচ্ছে, এই কারণে উঠছে। তো এই যে পাইলট, এটা হলো ডন পাইলট। হ্যাঁ, তো ভাই নেট কি করবে বুঝতে পারতেছি না, নিচে নামাচ্ছে।
দিছে রে, দিছে রে, এবারে উঠছে রে।
হ্যাঁ নামাও নামাও,
বাইরে ভাই মাথার উপর না চলে।
হাসান ভাই, হাসান ভাই, হাসান ভাই, তোমার উপরে হচ্ছে।
ভাই ওটা চার শেষ হলে ধাপ করে পড়ে যায় উপর থেকে।
এই যে দেখতেছেন, এই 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 যে এই হলো, এই দেখছেন কি সুন্দর উঠলো, আর ফাপাস করে আকাশ থেকে ফাটাস বাঁশ।
ওরা আবার চার শেষ হলে উপর থেকে ধাপ।